Welcome to my live. কারা কারা অনলাইনে আছো একটু কমেন্ট করো। Hello guys, welcome to my live. কারা কারা অনলাইনে আছো একটু মেসেজ করো, কমেন্ট করো। হ্যালো গাইস, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। কালকে আমি কিছুক্ষণের জন্য লাইভে এসেছিলাম, বাট তোমরা সেহেতু কেউ রেসপন্স করোনি। আজকে যদি কেউ লাইভে এসে থাকো তাহলে একটু রেসপন্স করো সবাই। Hello guys, welcome to my live. সবাই কোথায় আছো প্লিজ জয়েন করে যাও। Hello guys, welcome to my live. যারা যারা লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো কি কোথা থেকে দেখছো। হ্যালো গাইস, কালকে কিছুক্ষণের জন্য লাইভে এসেছিলাম কিন্তু তোমরা তো সেভাবে রেসপন্স করোনি। তো আজকে যদি কেউ লাইভে থেকে থাকো তাহলে একটু কমেন্ট করো সবাই।
হুম।
যা বন্ধ করে দিচ্ছি ক্যামেরা, দেখা যাবে না, আমি দিতে যাচ্ছি।
পায়খানা যাব।
Hello guys, welcome to my live. যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো সবাই।
তোমরা কোথা থেকে আমার লাইভটাকে দেখছো একটু কমেন্ট করো। Hello guys, hello guys, welcome to my live. তোমরা কোথা থেকে আমার লাইভটাকে দেখছো একটু কমেন্ট করো সবাই। কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে, একটু কোথায় কোথায় বৃষ্টি হয়েছে একটু বলো। চলে আসো লাইভে, একটু গল্প করি। হ্যালো গাইস, এটা দেখো আমাদের বাড়ির রাস্তা, দেখতে পাচ্ছ? তোমরা কোথা থেকে লাইভটাকে দেখছো একটু কমেন্ট করো গাইস। দেখো সামনে মন্দির আছে, এই যে আমাদের বাড়ির রাস্তা। তোমরা প্লিজ কমেন্ট করো কোথা থেকে আমাদের লাইভটা দেখছো। আমাদের বাড়ির সামনে মন্দির আছে, দেখো গাইস, দেখতে পাচ্ছ? রাধাকৃষ্ণ মন্দির, অনেক পুরনো মন্দির এটা গাইস। কি সুন্দর না? মন্দিরের ভেতরটা এখন দেখাতে পারছি না, পরে দেখাবো এখন। তোমরা কে কোথা থেকে লাইভটাকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ গাইস। আর যদি কেউ জয়েন হতে চাও তাহলে কমেন্ট করো। নতুন যদি কেউ থেকে থাকো চ্যানেলে তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস প্লিজ। সবসময় তো লাইভে আসা হয় না। Hello guys, welcome to my live. কে কে কোথা থেকে লাইভটাকে দেখছো একটু কমেন্ট করো। যদি কেউ চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। এটা আমাদের বাড়ির রাস্তা গাইস, দেখতে পাচ্ছ? Hello guys, তোমরা যারা যারা লাইভটা শো করছো তারা একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। নতুন দুজন এসছো, তো তোমরা তোমাদের নাম বলে যাও। হ্যালো গাইস, তোমরা কে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে বুঝবো কি করে যে আমার লাইভটা তোমাদের কাছে পৌঁছাচ্ছে, তাই না? তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো, আমাকে একটু সাপোর্ট করো, আমার পরিবারের পাশে থাকো, আমার চ্যানেলটা একটু দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো please. Hello guys, welcome to my live. তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর যদি কেউ নতুন থেকে থাকো তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার আওয়াজ সাউন্ড তোমরা কি শুনতে পাচ্ছ? তাহলে একটু কমেন্ট করে জানাও আমার আওয়াজ কি তোমাদের কাছে পৌঁছাচ্ছে। দাদা বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে, এস এম। তোমার বাড়ি কোথায় ভাই? যারা যারা লাইভটা নতুন আছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এ দেখো আমাদের বাড়ির সামনে মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, তমলুক। আচ্ছা আচ্ছা, এস এম তমলুক থেকে আমার ভিডিও দেখছো, তার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন থাকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। কি সুন্দর হাওয়া দিচ্ছে এই দেখো গাইস, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাদের গ্রামের গ্রামের এরিয়া তো খুব সুন্দর লাগছে, গাছপালা চারিদিকে, এই দেখো চারিদিকে গাছপালা, ছোট ঘর দোর। দীঘার দিকে আসা হয়? দীঘাতে একবার ছোটবেলায় গেছি, আর একবার যাওয়ার কথা ছিল, মাঝখানে একটু ফ্যামিলি প্রবলেম হয়ে যাওয়ার কারণে যেতে পারিনি দীঘাতে। বাট খুব শীঘ্রই যাব, এখন গরমের ছুটি চলছে তো, তো যাবো, খুব শীঘ্রই যাবো দীঘাতে। আর বলো সবাই, যারা যারা নতুন আছো চ্যানেলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। যদি কেউ পার্সোনালি কথা বলতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি দিয়ে দেবো, ইনস্টাগ্রাম থেকে আমাকে টেক্সট করে নিতে পারো গাইস, তাহলে তোমাদের সাথে ওখানেও গল্প আড্ডা হবে।
হ্যালো গাইস, তোমরা একটু কমেন্ট করো আমাকে, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও যে ঠিকঠাক সাউন্ড যাচ্ছে কিনা, ঠিকঠাক ক্যামেরা কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা একটু জানাও আমাকে। সবসময় তো আসা হয় না, তো টাইম পেলে একটু চলে আসা আর কি। যাই হোক, তো কে কোথায় আছো ঝটপট চলে এসো লাইভে গাইস, একটু গল্প আড্ডা দিই। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাও প্লিজ। সবসময় তো অনলাইনে আসা হয় না, কাজের ফাঁকে যখনই টাইম পাই তখন একটু এসে লাইভ তোমাদের সাথে গল্প আড্ডা করা হয় আর কি। তো তোমরা যদি নতুন কেউ থেকে থাকো একটু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটা একটুখানি ভিজিট করে একটু লাইক কমেন্ট করে দিও। Hello guys, welcome to my live. যারা যারা নতুন আছো চ্যানেলে সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার লাইভটা, চ্যানেলটা। তোমরা লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও আমাকে, তাহলে আমি তোমাদেরকে thank you জানাতে পারবো। Hello guys, welcome to my live. Jit Kundu, কেমন আছো সবাই বলো? তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো গাইস। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটুখানি আমার লাইভে জয়েন হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ আছি। তো তোমাদের সাথে একটু আড্ডা মজা গল্প করার জন্যই আমি কিছুক্ষণের জন্য তোমাদের সাথে লাইভে এসেছি, তো প্লিজ জয়েন করে যাও গাইস। ক্যামেরা কোয়ালিটি সাউন্ড সব ঠিকঠাক আসছে কিনা তোমরা একটু কমেন্ট করে জানাও আমাকে, নাহলে তো আমি বুঝতে পারবো না। আর একা একা কতক্ষণ বক বক করবো, তোমরা প্লিজ কমেন্ট করো, গল্প করো, আড্ডা দাও, আমরা সবাই মিলে একসাথে কথা বলি। Hello guys, welcome to my live. সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। Hello hello guys, welcome to my live. তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু প্লিজ জানাও গাইস। ক্যামেরা কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা সেটা দেখো, একটু দেখে আমাকে জানাও।
তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি উৎসাহিত হই আর কি, আরও ভিডিও বানানোর চেষ্টা করতে পারি, বুঝলে তো? এটাই, সবসময় তো লাইভে আসা হয় না, দেখো টাইম পেলে এই বিকেলবেলা করে একটুখানি ফ্রি টাইম পাই, তো তখন তোমাদেরকে আমার আশেপাশে এরিয়া, আমি কোথায় থাকি, কি কি করি না করি, তোমাদেরকে সব কিছুই আমার ডেলি ভ্লগ, তো আমি তো ডেলি ভ্লগ আপলোড করি না, তো লাইভের মাধ্যমেই তোমাদের আমি দেখাতে পারবো আর কি আমার জীবনের দৈনন্দিন জীবনে আমি যা যা করি বা ইয়ে আর কি। যেমন আমি দেখো থাকি এখন হচ্ছে, এটা আমাদের হচ্ছে বাড়ির সামনে মন্দির আছে, এই যে একটা স্কুল আছে, এটা আমাদের বাড়ির রাস্তা, এটা আর কি আমাদের গ্রামের গ্রামের পরিবেশে বাড়ি তো গাইজ, ওই জন্য এরকম। তোমরা যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, আর একটু কমেন্ট করে আমাকে শাউট আউট দাও যাতে আমি তোমাদেরকে thank you জানাতে পারি। তোমরা কেউ জয়েন হচ্ছ না, প্লিজ একটু জয়েন করে যাও ঝটাপট। হ্যালো গাইস, welcome. তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও একটু কমেন্ট করে জানাও। নতুন কেউ যদি থেকে থাকো তাহলে একটু জয়েন করে যাও। দেখো সবসময় তো লাইভ করা হয় না, কারণ জানি দিনের বেলায় সবাই ব্যস্ত থাকে, তো বিকেলবেলা টাইমটা একটুখানি অনলাইনে আসা হয়, তো সেই সময়টাই লাইভে জয়েন করা হয়। তো তখন যদি তোমরা না আসো তাহলে আর কি বলবো বলো। যদি কেউ অনলাইন থেকে দেখো তাহলে একটু লাইভে এসো, যা লাইভে জয়েন করো, কমেন্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, তাহলে খুব খুশি হই আমরা। হ্যালো গাইস, welcome. যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু শাউট আউট দাও, একটু নামগুলো তোমাদের বলো আর বাড়ি কোথায় সেটাও একটু লিখে দাও, তাহলে আমি তোমাদেরকে thank you জানাতে পারবো। আর পরবর্তীতে কি কীরকম ভিডিও দেখতে চাও সেটা একটু কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি সেই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। Hello guys, welcome, welcome to my live. মানে কি বলবো, এখনো অবধি সেরকমভাবে কেউ জয়েন করছে না। আর কিছুক্ষণ থাকবো, যদি কেউ জয়েন হও তো এখনই হতে পারো, আমি আর কিছুক্ষণের মধ্যেই লাইভটা এন্ড করে দেবো। তো প্লিজ যদি কেউ অনলাইনে থাকো একটু লাইভটাই ঝটাপট চলে এসো। আশা করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে গেছে যে আমি লাইভে এসেছি, তো প্লিজ তোমরা ইগনোর করো না, কিছুক্ষণের জন্য লাইভে এসে আমার সাথে একটু কথা বলো। আমি জানি সবার লাইফেই কাজ থাকে নানা রকম, তো তোমরা প্লিজ তোমাদের একটু সময় মতো বের করে আমার লাইভে একটু জয়েন হয়ে যাও আর আমাকে একটুখানি সাপোর্ট করো।
Hello guys, welcome to my live. তোমরাই যদি আমার লাইভ না দেখো তাহলে আমি কাদের সাথে কথা বলবো বলো? প্লিজ একটু লাইভে এসো, একটু হাই হ্যালো করো, একটু গল্প টল্প হোক প্লিজ। Hello guys, welcome. কিছুক্ষণের মধ্যেই লাইভটা শেষ করব। যদি কেউ আর জয়েন করার থাকো তাহলে লাইভে এসে জয়েন করতে পারো। Hello guys, welcome to my live. তোমরা যারা নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো তারা একটু কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে লাইভটা দেখছো। Hello guys, welcome to my live. যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও যে কেউ কোথা থেকে লাইভটা দেখছো। আমি আর কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করে দেবো, তো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও। আর তোমরা লাইভটাকে পরে যদি দেখো তাহলে লাইক কমেন্ট করে দিও। আমি কিছুক্ষণের মধ্যেই শেষ করবো লাইভটা, তো এটুকুই বলার। তোমরা তো কেউ লাইভে আসলে না, গল্পটা করলে না। আবার যদি কালকে সময় পাই তো তখন দেখা হবে, কথা হবে, ঠিক আছে? আমি আর দশ সেকেন্ড থাকবো, দেখা যাক কেউ আসলে ভালো। One two three four five six seven eight nine ten. Okay, tata.